ফায়ার সার্ভিসের বিশাল সার্কুলারের ফায়ার ফাইটার পদের পরীক্ষার ডেট ফিক্সড হয়ে গেছে। আসুন আমরা সকল জেলার পরীক্ষার তারিখগুলো দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। তারিখ একুশ চার দুই হাজার বাইশ। বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর একত্রিশ দশ দুই হাজার একুশ তারিখের এত স্মারক নম্বর অনুযায়ী প্রেক্ষিতে ফায়ার ফাইটার পদে আবেদনকারীদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা আগামী এগারো পাঁচ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো পাঁচ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নিম্নবর্ণিত সময় ও স্থানে অনুষ্ঠিত হবে। এখানে উল্লেখিত একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে রয়েছে ক্রমিক নং, তারিখ, সময়, বিভাগ অনুযায়ী কার্যক্রমের বিবরণ, স্থান, মন্তব্য। তো একে দেখতে পাচ্ছেন এগারো পাঁচ দু হাজার বাইশ রোজ বুধবার, সময় সকাল দশটায়, রংপুর বিভাগের প্রার্থী, স্থান সেক্টর নং বারো, প্লট নং দুই, রোড নং দুইশত তিন, পূর্বাঞ্চল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নির্মাণাধীন শেখ হাসিনা স্টেডিয়াম অথবা নীলা মার্কেটের বিপরীতে পূর্বাঞ্চল তিনশো ফুট রাস্তা সংলগ্ন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভাগের নির্ধারিত মাঠ। এখানে যে স্থানটা উল্লেখ করা হয়েছে এই ঠিকানায় আপনারা সকল যে বিভাগগুলো রয়েছেন আপনারা বা সকল যে বিভাগ রয়েছেন আপনারা এই ঠিকানায় চলে যাবেন। এছাড়াও দুই নম্বরে রয়েছে বারো পাঁচ দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার, সময় সকাল সাতটা, ঢাকা বিভাগ। তিন নম্বরে রয়েছে তেরো পাঁচ দুই হাজার বাইশ রোজ শুক্রবার সকাল সাতটায় সিলেট বিভাগ। চার নম্বরে রয়েছে চোদ্দো পাঁচ দুই হাজার বাইশ রোজ শনিবার সকাল সাতটায় রাজশাহী বিভাগ। পাঁচ নম্বরে রয়েছে পনেরো পাঁচ দুই হাজার বাইশ রোজ রবিবার সকাল সাতটায় ময়মনসিংহ বিভাগ। ছয় নম্বরে রয়েছে ষোলো পাঁচ দুই হাজার বাইশ রোজ সোমবার সকাল সাতটায় চট্টগ্রাম বিভাগ। সাত নম্বরে রয়েছে সতেরো পাঁচ দু হাজার বাইশ রোজ মঙ্গলবার সকাল সাতটায় খুলনা বিভাগ। আট নম্বরে রয়েছে আঠারো পাঁচ দু হাজার বাইশ রোজ বুধবার সকাল সাতটা বরিশাল বিভাগ। এখানে উল্লেখিত যে সকল বিভাগগুলোর কথা বলা হয়েছে এই সকল বিভাগের প্রার্থীগণ আপনারা এখানে উল্লেখিত যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় সময় সকাল সাতটা বাজে নির্দিষ্ট তারিখ অনুযায়ী চলে যাবেন। এ সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি টেলিটক থেকে এস এম এসের মাধ্যমে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, টেলিটক কর্তৃক এস এম এস প্রার্থীর প্রেক্ষিতে admit card download admit card সহ মাঠে উপস্থিত থাকতে হবে। কারিগরি বা অন্যান্য কোনো প্রকার কারণে এডমিট কার্ড ডাউনলোড করা সম্ভব না হলে টেলিটক কর্তৃপক্ষের নিকট হতে প্রার্থীর যথাযথ সম্পর্ক নিশ্চিত হওয়া সাপেক্ষে অ্যাপ্লিকেশন কপি এবং ভিত্তিতে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে।
মোস্ট ইম্পর্ট্যান্ট সতর্কীকরণ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে এবং নিয়োগের যে কোনো পর্যায়ে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। যদি কোনো প্রকার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কিন্তু কঠোর আইন নেওয়া হবে আদেশক্রমে কর্তৃপক্ষ। এছাড়া এই পুরো সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে মোহাম্মদ ওহিদুল ইসলাম, উপপরিচালক, প্রশাসন ও অর্থ বিভাগ। আশা করি সার্কুলারটির পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।